সাম্প্রতিক চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান দুই হাজার চব্বিশ, Combined seven bank post officer cash. সরল বাক্যের প্রধান অংশ কয়টি? সঠিক উত্তর এ দুইটি। সরল বাক্যের প্রধান অংশ দুইটি। বাড়ি থেকে নদী দেখা যায় কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর সি অধিকরণে পঞ্চমী। বাড়ি থেকে নদী দেখা যায় এটি অধিকরণে পঞ্চমী। আবরণ শব্দের অর্থ কি? উত্তর ডি কোনোটিই নয়। আবরণ শব্দের অর্থ প্রদত্ত অপশনগুলোর মধ্যে কোনোটিই নয়। বাংলা ব্যাকরণে পদ বলতে কি বোঝায়? উত্তর সি বিভক্তিযুক্ত শব্দ বা ধাতু। বাংলা ব্যাকরণে পদ বলতে বিভক্তিযুক্ত শব্দ বা ধাতুকে বোঝায়। পরবর্তী সময়ে চাকরি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকে math bangla gk ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আসো তুমি জগৎ মাঝারে, এখানে মাঝারে শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর এ ব্যাপ্তি। আসো তুমি জগৎ মাঝারে, এখানে মাঝারে শব্দটি ব্যাপ্তি অর্থে ব্যবহৃত হয়েছে। নিচের কোনটি পত্নী অর্থে স্ত্রীবাচক শব্দ? উত্তর ডি দাদি। দাদি পত্নী অর্থে স্ত্রীবাচক শব্দ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ব্যাকরণের পরিধিকে কত ভাগে ভাগ করেছেন? সঠিক উত্তর সি পাঁচটি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ব্যাকরণের পরিধিকে পাঁচ ভাগে ভাগ করেছেন। শরৎচন্দ্রের প্রথম প্রকাশিত গল্পের নাম কি? বি মন্দির। শরৎচন্দ্রের প্রথম প্রকাশিত গল্পের নাম মন্দির। নিচের কোন শব্দদ্বয় শুদ্ধ? উত্তর এ উপরিউক্ত উল্লিখিত। উপরিউক্ত উল্লিখিত এই বানান দুটি সঠিক রয়েছে। নিচের কোন ভাষাটি স্বতন্ত্র ভাষা? উত্তর বি বাংলা। তরোয়াল শব্দটিতে কোন ধরনের পরিবর্তন দেখা যায়? সঠিক উত্তর এ ও সি। এ ধ্বনি বিপর্যয়, সি হচ্ছে বর্ণ বিপর্যয়। নিচের কোন সন্ধিবিচ্ছেদটি সঠিক? উত্তর ডি দুটি বিশেষণ পদে গঠিত কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? সঠিক উত্তর সি কাঁচা মিঠে। দুটি বিশেষণ পদে গঠিত কর্মধারয় সমাসের উদাহরণ কাঁচা মিঠে। বাঁশি বাজায় বাক্যটিতে বাঁশি শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর এ কর্মে শূন্য। বাঁশি বাজায় বাক্যটিতে বাঁশি শব্দটি কর্মে শূন্য। সংশয় এর বিপরীত শব্দ কোনটি?
সঠিক উত্তর ডি প্রত্যয়। সংশয় এর বিপরীত শব্দ প্রত্যয়। বদমেজাজি শব্দে বদ কোন ধরনের উপসর্গ? প্রদত্ত অপশনগুলোতে সঠিক উত্তর নেই। সঠিক উত্তর হবে ফার্সি। অনুতাপ সমস্ত পদটির সঠিক বাক্য কোনটি? সঠিক উত্তর ডি অনুতে যে তাপ। অনুতাপ সমস্ত পদটির সঠিক ব্যাসবাক্য অনুতে যে তাপ। গুরুচণ্ডালী দোষে বাক্য কি হারায়? সঠিক উত্তর এ যোগ্যতা। গুরুচণ্ডালী দোষে বাক্য যোগ্যতা হারায়। তৎসম শব্দ কোনটি? সঠিক উত্তর সি ধর্ম। তৎসম শব্দ ধর্ম। কবর কবিতাটি কোন ছন্দে রচিত? সঠিক উত্তর সি মাত্রাবৃত্ত। কবর কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে রচিত। নিচের কোনটি বন্দে আলী মিয়া কর্তৃক রচিত শিশুতোষ গ্রন্থ? উত্তর ডি সবকটি। কুচবরণ কন্যা, কামাল আতাতুর্ক, মেঘকুমারী সবগুলো বন্দে আলী মিয়া কর্তৃক রচিত শিশুতোষ গ্রন্থ। নিচের কোন বানানটি শুদ্ধ? এ স্পন্দন। স্পন্দন বানানটি শুদ্ধ। নিচের কোনটি বিশ শতকের পত্রিকা? বি শনিবারের চিঠি। শনিবারের চিঠি বিশ শতকের একটি পত্রিকা। ইতর বিশেষ বলতে কি বোঝায়? উত্তর এ পার্থক্য। ইতর বিশেষ বলতে পার্থক্য বোঝায়। আপনাদের সকলকে math bangla gk চ্যানেলটি আবারও সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। ব্যাংকের এই পরীক্ষায় একশোটি প্রশ্ন ছিল। সাধারণত আমাদের বেশি বড় ভিডিও দেখার জন্য সকলের ধৈর্য থাকে না, এজন্য প্রশ্নগুলো দেওয়া রয়েছে। যাদের প্রয়োজন আমরা ভিডিও থামিয়ে সেখানে প্রশ্নটি দেখে নেব। এখানে ইংরেজি প্রশ্নগুলো দেওয়া রয়েছে, পরবর্তীতে সাধারণ জ্ঞানেরগুলো দেওয়া রয়েছে, আমরা সেগুলো দেখে নেব। বিশেষ করে যারা আমরা ব্যাংকে পরীক্ষা দেবো তাদের জন্য এই প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ। অন্য অন্য পরীক্ষায় সাধারণত এ ধরনের কোশ্চেনগুলো থাকে না, কিন্তু এখানে ইংরেজির ক্ষেত্রে আমাদের যে বিষয়গুলো মনে রাখতে হবে যে কিছু কমন কোশ্চেন, যে চুজ the correct sentence, এই কোশ্চেনগুলো সকল পরীক্ষায় থাকে। যে he is junior to me, যেখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন জুনিয়রের উপর টু হয়। অন্যান্য যে কোশ্চেনগুলো অনেক সময় নাও থাকতে পারে, কারণ ব্যাংকে সাধারণত একটু কঠিন হয় কোশ্চেনগুলো। আমরা এগুলো দেখে নেব। স্যাটেলাইট বানান, এগুলো সাধারণত primary পরীক্ষায় থাকে। আমাদের লক্ষ্য রাখতে হবে কয়টা এল হবে, কয়টা টি হবে। গ্রিভেন্স বানান, এটা bcs প্রিলিমিনারি সহ অন্যান্য পরীক্ষায় এসেছে। অ্যান্টোনিম দেওয়া রয়েছে, অ্যানালজি রয়েছে।
এখানে গণিত দেওয়া রয়েছে। ব্যাংকের সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো ইংরেজিতে দেওয়া থাকে, শুধু বাংলাটি বাংলায় দেওয়া থাকে। যেমন when did Pakistan officially recognise Bangladesh? Pakistan বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছিল বাইশে ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর সালে। আমরা এগুলো দেখে নেব। সাধারণ জ্ঞান সকল পরীক্ষার জন্যই গুরুত্বপূর্ণ। বেগম রোকেয়া দিবস কবে? নয় ডিসেম্বর, কারণ নয় ডিসেম্বর বেগম রোকেয়ার জন্ম এবং মৃত্যু। এখানে কম্পিউটার থেকে কয়েকটি কোশ্চেন রয়েছে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।